আমি 10 পিস।
नहीं, सोफिया।
সাদ ওয়াও।
साद वाव F F ये।
এখানে কি লেখা হচ্ছে? এখানে রিয়াজুল জান্নাত লেখা হইতেছে। 10 পিস জায়নামাজে, এগুলো সব আমি কিনছি। সবগুলো জায়নামাজে মসজিদের নামটা লেখা হইতেছে রিয়াজুল জান্নাত। আলহামদুলিল্লাহ। ওনারা লিখে দেয় এরকম। এগুলো নিচে হচ্ছে 25 রিয়াল করে, তোমার লেখার জন্য আবার বাড়তি 2 রিয়াল করে বেশি নাই। কিন্তু লেখাটা খুব সুন্দর, দেখলেই ইচ্ছা করে যে দেখি দাঁড়াই দাঁড়াইয়ে, এত ভালো লাগতেছে লেখাটা। এ ভাইয়ারা লিখে দেয় খুব সুন্দর করে, একজন লিখে দেয় আর একজন আবার ওটার উপর কালার করে দেয়। আচ্ছা, এটা ওয়াশ করলে কি উঠে যাবে রং?
না, উঠে যাবে না।
আর উঠবে না? না, কি সুন্দর করে সবগুলো জায়নামাজে লেখছে রিয়াজুল জান্নাত। আর এরা কত দ্রুত লেখে, কি সুন্দর টাইপিং, হাতের লেখা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব লেভেলের সুন্দর করে লেখে। সবগুলা কালারের উপরে গোল্ডেন কালার দিয়ে লিখতেছে রিয়াজুল জান্নাত। মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য।
রোজার দিন ওকে খ্রিস্টানি বড় তাই।
হ্যাঁ,
না, আপনাকে বলছি না।
আমাদের জায়নামাজগুলো রেডি হচ্ছে।
এই নামাজে ওয়েট নেই, কিন্তু জায়গা খাইতো অনেক।
কালারগুলো কি সুন্দর সুন্দর। লাস্ট ফ্রাই।
শেষ।